দলবিরোধী কাজের অভিযোগে তৃণমূল থেকে সাসপেন্ড ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই হুমায়ুনকে সাসপেন্ড করেছে রাজ্যের শাসক দল। ঘাসফুল শিবিরের বক্তব্য, হুমায়ুন কবির দল বিরোধী কাজ করেছেন। একাধিক ইস্যুতে দলের অবস্থানের বাইরে গিয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। বারবার সতর্ক করা সত্ত্বেও নিজের বক্তব্যে অনড় থেকেছেন হুমায়ুন। তবে হুমায়ুনের দল বিরোধী কাজের রেকর্ড অনেক পুরনো। মাঝে মধ্যে বিদ্রোহী হয়ে ওঠেন রাজ্য রাজনীতির অন্যতম এই চরিত্র। এই নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানালেন, দলের অনুমোদন ক্রমে তাকে সাসপেন্ড করা হয়েছে।
সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ক্রমেই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের তো আর কিছু বলেন।
উনি বলছেন 135টি জায়গায় সিট দিবেন।
বলছেন সেটা ওনাকে জিজ্ঞেস করুন, ওনার উত্তর কি আমি দেবো?
বিষয়টি নিয়ে রাজ্যের শাসক শিবিরকে বিদ্যে ছাড়েনি পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কটাক্ষ, এটা পুরোটাই নাটক।
হিন্দুরা 30%, আমরা 70% যখন চাইবো তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজেই ঈদ উল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে।
একই সুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। তার দাবি, তৃণমূল কংগ্রেস এবং হুমায়ুন কবিরের মধ্যে গট আপ গেম চলছে।
तो mamata banerjee कोशिश कर रही है, क्योंकि पिछली बार हिंदुओं को वोट उन्हें नहीं मिला। किसका अगर इलेक्शन आप ठीक से देखेंगे तो आपको पता चलेगा कि ज़्यादातर जो हिंदू है, हिंदू mamata banerjee के पक्ष में वोट नहीं किए थे। तो इसीलिए mamata banerjee ऐसे थोड़े स्टंटबाजी करके थोड़ा हिंदू वोट रुझाने का कोशिश कर रहे हैं। ये गॉटअप गेम है between TMC and Humayun Kabir, और इलेक्शन के बाद हुमायूं कबीर फिर टीएमसी में आ जाएगा।
এই ইস্যুতে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে হাত শিবির। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাবি, তৃণমূল কংগ্রেস বাধ্য হয়েই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে।
এই হুমায়ুন কবিরকে ব্যবহার করেছে আমাকে হারানোর জন্য, দাঙ্গা লাগিয়ে আমার বিরুদ্ধে হিন্দু মুসলমানের স্টেটমেন্ট দিয়ে, আপনারা জানেন। হুমায়ুন কবিরকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজ বাধ্য হয়ে সাসপেন্ড করে। সারা পশ্চিমবঙ্গের মানুষ এই হুমায়ুন কবিরের এই অভিযানকে সমর্থন করেনি, যেখানে রাজ্যপাল নিজে হস্তক্ষেপ করে বলছে ধরতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে ভয় পেয়ে আজকে হুমায়ুন কবিরকে সে সাসপেন্ড করে। কিন্তু হুমায়ুন কবিরকে সে বরখাস্ত করেনি। কিন্তু যদি হুমায়ুন কবির প্রকৃত অপরাধ করে থাকে বা অন্যায় করে থাকে, তাকে সাসপেন্ড না করে বরখাস্ত করতে কেন পারল না? এর আগেও হুমায়ুন কবিরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড করার পর আবার তাকে বহাল করা হয়েছে।
ভরতপুরে বিধায়ককে সাসপেন্ড করা ঘটনায় ঘাসফুল শিবিরকে খোঁচা দিতে ছাড়েনি বামেরা। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, তৃণমূল দলের আবার সাসপেনশন বা বহিষ্কার।
এটা কোনো খবরই না। গরুর গাড়ির হেডলাইট হয় না? হ্যাঁ, দলটার নাম তৃণমূল, তার আবার সাসপেনশন, এক্সপালশন। ওদের এক্সপেল করলে পরের দিন আবার নেতা বানায়, সাসপেন্ড করে যেন আরো বড় নেতা বানাবে। এবং কখন কাকে কতটা কাজে লাগে সেইভাবে গরুর গাড়ির হেডলাইট, তৃণমূলের সাসপেনশন হাস্যকর, কোনো কারণ নেই উত্তর দেওয়ার।
বিরোধীদের কটাক্ষকে উড়িয়ে দিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, কখন কে কংগ্রেসে থাকেন কখন কে তৃণমূলে থাকেন তা নিয়ে জনগণ বিভ্রান্ত।
মানুষ জানেন যে কখন কে কংগ্রেসে থাকেন, কখন কে তৃণমূলে থাকেন, কখন কে বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপিতে নাম লেখান, আবার কখন কে অন্য কথা বলেন। ফলে একটা ক্যালেন্ডার করলে সবাই কনফিউজড হয়ে যাবে কোনো কোনো মানুষকে, কোন সালের কোন মাসে কে কোন তারিখে কোন দলে ছিল। মানুষ বুঝতে পারছেন এটা একটা আপত্তিকর কথা বলছেন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে হুমায়ুন কবিরের সাসপেনশনের বিষয়ে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। এ নাচ কি পড়বে 26-এর বিধানসভা নির্বাচনে? প্রশ্ন রাজনৈতিক মহলের। Calcutta news.